আরে আমি ভাইকে জিজ্ঞেস করি, মা খেয়েছে?
হুম।
বললো, না, মা আর খাবে না। বলে, খাবে না মানে? বললো যে মা মারা গেছে। সঙ্গে সঙ্গে দেখলাম, হাত পা দেখলাম ঠান্ডা, দেখে আমি বোনদের ফোন করলাম। ফোন করে ডাক্তারের সার্টিফিকেট যাতে পাওয়া যায় তার জন্য চিন্তা ভাবনা করলাম এবং ডাক্তার একটা পেয়ে সে ডাক্তারকে কাছে গেলাম।
হ্যাঁ, ঠিক আছে।
ডাক্তার আসলো, বললো বন্ধ করে চেম্বার না।
অসুস্থ ছিল নাকি?
অসুস্থ না, উনি বয়স হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করছিল না, তারপরে নিজের ইচ্ছা মতন চলছিল।
কবে মারা গেছে? আজকে মারা গেছে না এর আগে?
আমাকে তো বলেছে 11:30।
তো গন্ধ হয়ে গেছে, এরকম দুর্গন্ধ বেরিয়ে গেছে।
সেটা ঠিক আছে, এতক্ষণ কি করে বলবো?
বাড়ির কেউ টের পায়নি? কোথায় কেউ?
এ তো একই অবস্থা, আমার একই অবস্থা।
কি নাম ছিল মায়ের?
উর্মিলা রানী ভট্টাচার্য।
বয়স কত হয়েছিল?
75 রানিং, 74 বছর 8 মাস।
আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর। নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। 7 নম্বর বিজয়নগর, তারামা ভবনের পাশে।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন 2022 সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, 437 RBC road, Naihati. যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।